কারবালাতে হুসাইন শহীদ নবীজি যাহার নানা গো, নবীজি যাহার নানা। এজিদের প্রশংসা করলে ইমান থাকতে পারে না, এজিদের প্রশংসা করলে ইমানে থাকতে পারে না। কারবালাতে হুসাইন শহীদ নবীজি যাহার নানা গো, নবীজি যাহার নানা। এজিদের প্রশংসা করলে ইমানে থাকতে পারে না, এজিদের প্রশংসা করলে ইমানে থাকতে পারে না। মা খাদিজা যাদের নানি ছিলেন মায়ে বড় ধনী, মা খাদিজা যাদের নানি ছিলেন মায়ে বড় ধনী। জাবালে নূরে যেতেন তিনি, জাবালে নূরে যেতেন তিনি নবীকে খাওয়াইতে খানা। কারবালাতে হুসাইন শহীদ নবীজি যাহার নানা গো, নবীজি যাহার নানা। এজিদার প্রশংসা করলে ইমান থাকতে পারে না, এজিদার প্রশংসা করলে ইমান থাকতে পারে না। যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ে মাদ্রাসায়, যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ে মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম পড়ে জুমার খুতবায়, মুনাফিকরা দেখতেছে না। কারবালাতে হুসাইন শহীদ নবীজি যাহার নানা গো, নবীজি যাহার নানা। এজিদার প্রশংসা করলে ইমান থাকতে পারে না, এজিদার প্রশংসা করলে ইমান থাকতে পারে না।